বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সেকেন্ড ফেজে উঠা আরম্ভ করেছি। এটা অনেক উঁচু, প্রায় 18,000 ফিট এই গুলমার্গের সেকেন্ড ফেজ।
বাবা, এই দেখছো, আমি বলছিলাম না ভয় দেখো।
আমরা কেবল কারের মধ্যে আছি।
কথা বলো না।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সবাই উপরে যেতে পারে, আবার নিচে আসতে পারি। কারণ এখানকার ওয়েদার কখন কি হয় কিচ্ছু বলা যায় না, সেকেন্ডের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
বলা
তো ইনশাল্লাহ এ পর্যন্ত অনেক কিছুই ভালো আছে। আপনাদেরকে সেকেন্ড ফেজে যাওয়ার পরে আমি এই ভিডিও দেখানোর চেষ্টা করব। গুলমার্গের সৌন্দর্য অন্যরকম। আপনারা গুলমার্গে আসলে অবশ্যই গন্ডোলা রাইডস করবেন, না হলে আপনার গুলমার্গে আসার দরকারই নাই। এখানে টিকিট পাওয়া খুব মুশকিল, ফার্স্ট পেজ সেকেন্ড পেজের। অন্তপক্ষে 2 মাস আগে প্রিপারেশন নেবেন টিকিটের জন্যে, তাছাড়া এখানে এসে টিকিট পাবেন না, এটা সম্পূর্ণ অনলাইনে। আমরা 2 মাস আগে গন্ডোলার টিকিটের বন্দোবস্ত করে রেখেছিলাম। খুব মজার রাইডস, এ রাইডসে উঠলে পারে অনেকে ভয় করে, আসলে অনেক একটু ভয়ের ব্যাপারও আছে, কিন্তু আমরা যে কেবল কারের মধ্যে আছি এটা সম্পূর্ণ
আমরা কি
এটা হচ্ছে স্কেটার্সদের জন্য, যারা স্কেটিং করে না, তারা যেখানে সুবিধা ওখানে নিয়ে।
চারিদিকে বন্ধ আছে। আমাদের এখানে বাংলাদেশের ঢাকার ভাই এসছে,
আসসালামু আলাইকুম।
আমাদের ভাবি এসছে বাচ্চা কাচ্চা নিয়ে। তারা অনেক জায়গায় ঘুরবে, লাদাখ, কার্গিল, তারা অনেক দিনের প্রোগ্রামে এসছে ফ্যামিলি নিয়ে।
হ্যালো,
অলরেডি আমরা
আমরা আগ্রা তাজমহল ঘুরে আসছি।
আগ্রা, তাজমহল ওনারা সব ঘুরে এসছে।
পেহেলগাম, শ্রীনগর।
তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন সকলে দেশে সহি সালামতে যেতে পারি, আল্লাহ আমাদেরকে নিয়ে যায়। সালমান ট্যুর অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আপনাদেরকে উপরে যাওয়ার পরে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিও ছোট আকারে করতে চাইছি, কিন্তু আসলে এতই সৌন্দর্য যে ছোট ভিডিও দিতে পারছি না, আপনাদেরকে একটু বড় বড় করে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখবেন। আমরা সেকেন্ড পেজের কাছাকাছি চলে এসেছি।
উপরে অনেক বরফ, আপনাদেরকে বরফ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।